যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে নিতে মস্কোর কাছে নতুন একটি শান্তি প্রস্তাব পাঠিয়েছে কিয়েভ। শনিবার এক ভিডিও বার্তায় এমন কথা জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি, যেখানে তিনি বলেন আগামী সপ্তাহে বৈঠকে বসার জন্য প্রস্তুত তার দেশ। একথা ক্রেমলিনকে জানিয়ে দেওয়া হয়েছে। এ সময় নির্বিচারে মানুষ হত্যা বন্ধ, বন্দি বিনিময় এবং নিরীহ শিশুদের ইউক্রেনে ফেরানোর সিদ্ধান্ত টালবাহানা না করতে রাশিয়ার প্রতি আহ্বান জানান তিনি। জেলেন্সকি বলেন, প্রয়োজনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে মুখোমুখি আলোচনায় তৈরি আছেন তিনি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক বিবৃতিতে জানান, শান্তি প্রতিষ্ঠার উদ্যোগে আরও গতি আনতে আগ্রহী তার দেশও। এর আগে পঞ্চাশ দিনের মাঝে যুদ্ধবিরতিতে পৌঁছাতে সময়সীমা বেঁধে দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যথায় রাশিয়ার উপর শতভাগ শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি।
গত সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কড়া সমালোচনা করেন। জানান, তিনি যতবারই পুতিনের সঙ্গে খোলামেলা আলোচনা করে আশ্বস্ত হওয়ার চেষ্টা করেছেন, ততবারই ভীষণ হতাশ হয়েছেন। কারণ মুখে মুখে মিষ্টি কথা বললেও বাস্তবে ইউক্রেনে হামলা বন্ধে কোনো উদ্যোগ নিচ্ছেন না ভ্লাদিমির। তাই তো ওভাল অফিসে NATO secretary general Mark router সফরে পুতিন এবং রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। আগামী সেপ্টেম্বর নাগাদ ইউক্রেনের সাথে একটি সমঝোতা চুক্তিতে পৌঁছতে ব্যর্থতায় কঠোর শুল্কারোপ এবং নেটোর মাধ্যমে কিয়েভে সমরাস্ত্র সরবরাহের কথা দিয়েছেন তিনি। এর প্রতিক্রিয়ায় রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যমে ট্রাম্পের তুমুল সমালোচনা করা হচ্ছে। বলা হচ্ছে, ওয়াশিংটন যুদ্ধ দীর্ঘায়িত করতে উস্কানি দিচ্ছে। অবাক করা বিষয় হচ্ছে, সংঘাতের জন্য অন্যকে দায়ী করে শুক্রবার দিবাগত রাতভর কিয়েভে ত্রিশটির বেশি মিসাইল এবং তিনশো ড্রোন নিয়ে হামলা চালিয়েছে মস্কো। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমের এক ভিডিও বার্তায় ক্ষোভ ঝেড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। এরপরও শনিবার তিনি জানিয়েছেন, যুদ্ধবিরতির আলোচনা এগিয়ে নিতে মস্কোর কাছে নতুন একটি শান্তি প্রস্তাব পাঠিয়েছে কিয়েভ। জেলেন্সকি বলেন, আগামী সপ্তাহে বৈঠকে বসার জন্য প্রস্তুত তার দেশ। একথা ক্রেমলিনকে জানিয়ে দিয়েছেন তার defence council secretary Rustem Umerov. এ সময় নির্বিচারে মানুষ হত্যা বন্ধ, বন্দি বিনিময় এবং নিরীহ শিশুদের ইউক্রেনে ফেরানোর সিদ্ধান্তে টালবাহানা না করতে রাশিয়ার প্রতি আহ্বান জানান তিনি। জেলেন্সকি বলেন, প্রয়োজনে পুতিনের সাথে মুখোমুখি আলোচনায় তৈরি আছেন তিনি। ওদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ এক বিবৃতিতে জানিয়েছেন, শান্তি প্রতিষ্ঠার উদ্যোগে আরও গতি আনতে আগ্রহী তার দেশও। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।